মৃত্যুর মুখ থেকে অলৌকিকভাবে বেঁচে গিয়েছিল চারজন শিশু। হ্যাঁ, ঘটনাটি সত্যি। ঘটনাটি ঘটেছিল কলম্বিয়ার এক জঙ্গলে। কলম্বিয়ার জঙ্গলে বিমান দুর্ঘটনার 40 দিনেরও বেশি সময় পর চারজন শিশুকে উদ্ধার করে বিশ্বকে হতবাক করে দিয়েছিল। বিমান বিধ্বস্ত হয়ে শিশুদের মা সহ দুইজন প্রাপ্তবয়স্ক মারা গেলেও বেঁচে যায় চারজন শিশু। 9, 4, 13 এবং 1 বছর বয়সী সুলেনি, তিয়েন, ল্যান্সি এবং ক্রিস্টিনকে শুক্রবার খুঁজে পায় দেশটির সামরিক বাহিনী। এ সময় তাদের মধ্যে পানিশূন্যতা এবং পোকামাকড়ের কামড়ের লক্ষণ দেখা গেলেও তারা বেশ ভালোই ছিল। কি অবাক লাগছে তো? কিন্তু না, এটা কোনো মন গড়া কাহিনী বা গল্প নয়, এটা কিন্তু বাস্তবিক সত্য। ইতিহাস জুড়ে আরো অনেক এমন ঘটনা ঘটেছে যা বিশ্বাস করার মতো নয়। ঠিক এইরকমই আরও একটি ঘটনা ঘটে মেক্সিকো 19 সেপ্টেম্বর 1985, 8.1 মাত্রার এক বিধ্বংসী ভূমিকম্পর আঘাত আনে মেক্সিকো সিটিতে। এর ফলে শত শত ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় বা ধসে পড়ে। এতে হাজার হাজার মানুষের মৃত্যু হয়। নিশ্চিতভাবেই সেই দিনের ভূমিকম্পে নিহতের সঠিক সংখ্যা জানা যায়নি, তবে রেড ক্রসের তথ্য মতে এই সংখ্যা সরকারি পরিসংখ্যানের চেয়ে 3692 থেকে 10,000-এরও বেশি। ধ্বংসস্তূপের মধ্যে টানা কয়েকদিন কাজ করার পর উদ্ধারকারীরা বেশ কিছু নবজাতককে জীবিত উদ্ধার করতে সমর্থ হয়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, সেই ধ্বংসস্তূপ থেকেও উদ্ধারকারীরা শিশুদের জীবিত অবস্থায় উদ্ধার করেছিল, যাদেরকে বলা হয়েছিল অলৌকিক শিশু। তাদের মধ্যে একজন ছিল জেসুস ফ্রান্সিসকো ফ্লোরেস, যিনি ভূমিকম্প পুত্র বা অলৌকিক ছেলে নামেও পরিচিত। ভূমিকম্পের সময়ও শিশুটি তার মায়ের গর্ভে ছিল। ভূমিকম্পে বাড়ি ধ্বংসে মা মারা গেলেও শিশুটি বেঁচে যায়, কারণ তাকে বাঁচাতে তার দাদি রেজার ব্লেড দিয়ে নিজের মেয়ের পেট কেটে শিশুটিকে উদ্ধার করে। ভাবা যাচ্ছে? 2010 সালের 5 আগস্ট চিলির আতাকামা মরুভূমির কুপিয়াপোতে সোনা ও তামার একটি খনি ধ্বংস পড়ে। এতে করে 33 জন খনি শ্রমিক প্রায় 700 মিটার গভীরতায় আটকে পড়ে। প্রথম দিকে পুরো দৃশ্যই ছিল হতাশাজনক, কিন্তু খনির মধ্যেই শ্রমিকরা আশ্রয় খুঁজে নিজেদের বাঁচিয়ে রাখতে পারবে এই আশা থেকে জীবিতদের জন্য অনুসন্ধান কাজ শুরু হয়। আগস্টের 22 তারিখ তাদের আশ্রয়স্থলের খোঁজ পাওয়া যায়। একই সঙ্গে আসে এক আকাশ বার্তা, আমরা 33 জন ভালো আছি। শুনেও যেন গা শিউরে। 5ই আগস্টে ধসে পড়া খনি 22 আগস্টে ওদের খোঁজ পায়। আটকা পড়া শ্রমিকদের পর্যন্ত পৌঁছাতে পাথরের মধ্যে দিয়ে ড্রিল করতে হয়েছিল, আর এই কাজে উদ্ধারকারীরা খনন যন্ত্র ব্যবহার করেছিল যাতে করে সেখানে থাকা শ্রমিকদের কোনো ক্ষতি না হয়। এ সময় পরিকল্পনা করা হয় ক্যাপসুল আকারের ছোট একটি বগি পাঠানোর, যা দিয়ে তাদেরকে একে একে বের করা যাবে। অবশেষে 69 দিন মাটির নিচে থাকার পর খনি শ্রমিকদের উদ্ধার করা হয়।